নমস্কার আজ পয়লা মে শ্রম দিবস আজকের দিনে সমাজের কাছে আমার একটা প্রশ্ন যে নারীকে সংসারের সমস্ত কাজ ভালোবাসার সাথে নিষ্ঠা মিশিয়ে করার পরেও শুনতে হয় ঘরেই তো থাকো কিছুই তো করো না হ্যাঁ ভুল বলছি না আজ সংসারে গৃহশ্রমের কোনো মূল্য নেই আজকে দিনে একবার আপনারা শুনুন কবি মল্লিকা সেনগুপ্তের আপনি বলুন মার্কস কবিতাটি কেমন লাগলো কমেন্টসে জানাতে ভুলবেন না ছড়া যে বানিয়েছিল কাঁথা বুনেছিল দ্রাবির যে মেয়ে এসে গম শুরু করেছিল আর্য পুরুষের খেদে যে লালন করেছিল শিশু সে যদি শ্রমিক নয় শ্রম কাকে বলে আপনি বলুন মার্কস কি শ্রমিক কি শ্রমিক নয় নতুন জনตรীর যারা marsh মাইনের কারিগর শুধু তারা শ্রম করে শিল্প যোগ যাকে বস্তু উপহার দিল সেই শ্রমিক গৃহিণী প্রতিদিন জল তোলে ঘর মোছে খাবার বানায় হাড় ভাঙা খাটুনি শেষের রাত হলে ছেলেকে পিটটি দিয়ে বসে বসে কাঁদে সেও কি শ্রমিক নয় আপনি বলুন মার্ক শ্রম কাকে বলে গৃহশ্রমে মজুরি হয় না বলে মেয়েগুলি শুধু ঘরে বসে বিপ্লবী ভাত রেঁধে দেবে আর কমরে শুধু যার হাতে কাস্তে হাতুরি আপনাকে মানায় নাই অবিচার কখনো বিপ্লব হলে পৃথিবীতে হবে শ্রেণীহীন রাষ্ট্রহীন আলো পৃথিবীর এই দেশে আপনি বলুন মার্কস মেয়েরা কি বিপ্লবের সেবা দাসী হবে